ভাবছি সিনেমা তুমি ক্লিয়ার না তো
বিড়াল আমার বন্ধু না, কোনো কালেই বন্ধু
এইটা
শিখেছি, এটা তো জানি আমরা।
ছিল না।
আর
আমি যখন জন্মালাম, জন্মের পরে তখন সবেমাত্র বিড়ালকে দেখেছি
কারণ হচ্ছে যে ওরা তো একদম ডেট বই চুজ করছে, এটা আসলে কিছু করার
সিলেবাস
এবং ওটার নাম যে বিড়াল প্রথম জানতে পেরেছি।
বই কি যেরকম নাই ফাইনাল আমরা এইট
না, আমরা
কিন্তু ইঁদুর কখনো সে সময় দেখা হয়নি, ইঁদুর যে কীরকম।
এরকম বছর পরে যেরকম জিএসসি ওরকম দিবে নাই।
শেষ করতে পারবো না,
এর কারণ সম্ভবত ইঁদুরটা একটু
কেন
পারবে না তো, আমি
কেন
লুকিয়ে থাকে, তো
শেষ করতে আসছি।
বই কি ইয়া কি সেম?
অন্ধকারে থাকে, আড়ালে থাকে।
বই কি সেম? বই ছোট ইয়া করছে না
ইঁদুরের কাজ কি তাও জানতাম না।
রেভলিউশন রেভলিউশনের পরে,
একদিন হঠাৎ দেখি যে বিড়াল একটা
কিসের পরে
সরি, এটা কি বলে আন্দোলনটা রেভলিউশন বলে না?
কি জানি নিয়ে খুব ওর সাথে খেলা করছে, একবার মুখ থেকে নিয়ে ছুঁড়ে দিচ্ছে, আবার মুখে
আন্দোলনকে রেভলিউশন বলা যায়? রেভলিউশন তো পড়তেছি আমরা।
রেভলিউশন এটা তো এই রেভলিউশন
নিচ্ছে, আবার ফেলে দিচ্ছে, এইভাবে করছে।
ভাই, রেভলিউশনের শাব্দিক অর্থ কি?
আমি তো ছোট, সবে মাত্র কথা বলা শিখেছি।
রেভলিউশনের শাব্দিক অর্থ আমি জানি যে অর্থ, আমি জানি যে অর্থটা
তখন মাকে ডাক দিলাম, বললাম যে মা মা, বিড়ালটা কি জানি একটা নিয়ে লাফালাফি করছে।
রেভলিউশন ফিজিক্সের নাকি বিপ্লব? বিপ্লব।
আমি জানি মিছিল বলে
তো মা ভেতর থেকে এসে দেখে যে
কি মিছিল বেড়া?
কি আন্দোলনের কি বলে
বিড়ালে ওই ছোট্ট প্রাণীটা নিয়ে ওকে পা দিয়ে ওর উপরে দাঁড়িয়ে আছে।
মিছিল বলে যে প্রোটেস্ট। এটা একটা বিপ্লব
তোর
মা বলে যে বাহ, কদিন ধরে তো আমি খুব অশান্তিতে ছিলাম, বিড়ালটা তো অনেক ভালো,
কোনটা বিপ্লব গেছে? এই যে শেখ হাসিনা অভ্যুত্থান গেছে। আমি এখন লিখছি লিখতে জানি না গণ অভ্যুত্থান বলতে কি বোঝায়।
নিজের ভাষায় বুঝতেছি না।
এখন থেকে বিড়ালটা আমার।
গণ অভ্যুত্থান বলতে অভ্যুত্থান মানে কি লিখছে?
তো আমি মাকে জিজ্ঞেস করলাম কি অশান্তিতে ছিলে?
দর্শক কি
বলে যে না, এই ইঁদুরটা কয়েকদিন ধরে আমার ঘরের খাবার সব লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়ে যায়, তোদের জন্য আমি খাবার রাখি, ও প্লেটে উঠে সব নিয়ে যায়।
সামনের সারির একজন ব্যক্তি করবেন
হ্যাঁ
এই এখন বিড়াল একটা পুষতে হবে, পুষতে হবে, আমাদের ঘরে একটা বিড়াল রাখবো, সেই বিড়ালটা ইঁদুর ধরবে, তাহলে আর আমাদের খাবার ইঁদুরে নিয়ে যেতে পারবে না।
এখানে ন্যূনতম কত হলে দর্শক নিরাপদ? একজন ব্যক্তি তিন মিটার উচ্চতা নিয়ে যায়।
তাহলেই না
তখন আমারও বিড়ালটাকে খুব ভালো লাগলো, সাদা তুলতুলে কি সুন্দর শরীর। আমি নিয়ে ওকে আমার পছন্দের খাবার দিতাম,
হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কখনো বিস্কুট খাওয়াতাম, কখনো নিজের ভাগে দুধটা দিয়ে ওকে খাওয়াতাম।
কিভাবে কিভাবে
চা খাইতে হয় না।
হ্যাঁ, তো
ন্যূনতম কত হলে
দর্শক নিরাপদ
এভাবে বিড়ালটা অনেক দিন আমাদের ঘরে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন কি হয়েছে?
নিরাপদ থাকবে।
আমার যখন যুবক বয়স, তখন
ভাই, একজন দুই মিনিট, একজন ব্যক্তি দুই মিটার দুই মিটার দীর্ঘ রশিতে,
সেই বিড়ালটার কথা আমি কবে ভুলে গিয়েছি। আমি আস্তে আস্তে বড়
একটি রশিতে মাত্র
ভাই মাঠটা এখানে
হচ্ছি।
বেঁধে আনুমানিকভাবে একজন লোক প্রতি মিনিটে তিরিশ
ঘুরিয়ে দাও।
একদিন দেখি যে কিছু বিড়াল
মিটার ঘুরছে। মানে
হুম।
বেঁধে আনুমানিকভাবে একজন লোক প্রতি মিনিটে তিরিশ তিরিশ সেকেন্ড কি তিরিশ বার ঘুরছে।
আমার ঘরের চালের উপরে খুব তুমুল ভাবে যুদ্ধ করছে, একজন একজনের খামচি দিচ্ছে, লাফালাফি করছে, আমার ঘরটা যেন ভেঙে পড়ছে, এরকম অবস্থা।
মা,
মানে তার
এই যে হাতটা, এই হাতটা উচ্চতা হচ্ছে টু মিটার।
তখন আমি গিয়ে দেখলাম ব্যাপারটা কি, আশেপাশের প্রতিবেশীরাও সব তাকিয়ে আছে তাকিয়ে আছে।
আর এভাবে সে হচ্ছে ঘুরতেছে।
আমি বলছি কাদের বাসায় এরকম করে না, আমার বাসায় এরকম করতেছে, সবাই তাকাই আছে, ক্ষতি
এখন সে যে
কি বের করতে হবে?
তো আমার হচ্ছে, ওদের তো ক্ষতি হচ্ছে।
হ্যাঁ তো
ধুর ভাই।
এটা কি বিড়াল ওখানে?
তখন বিড়ালটাকে আর ভাল লাগে না।
আর ভাল লাগে।
তো আমি তো ভাবলাম যে বিড়াল একটা সুন্দর প্রাণী, তুলতুলে প্রাণী, হ্যাঁ, নিরীহ প্রাণী,
ভাই।
একে ভালো না লাগার পিছনে আমার কারণ আছে, ওদের কারণ কি? ওরাও দেখি যে বিড়াল ইয়ে করতেছে। কেউ বলছে ধুর ধুর, আজকালকার বিড়ালগুলো খুব ফালতু, ইঁদুর তো ধরে না, ইঁদুরের সাথে ফ্রেন্ডশিপ করে।
কি?
হ্যাঁ,
কে কে কে- কোথায় পেয়েছেন আপনি এটা? ওই টম এন্ড জেরি দেখে?
তারপর আমি এইটার সত্যতা যাচাই করবার জন্য একদিন আমি বসে থাকলাম। একটা বড় ইঁদুর কিছুদিন ধরে আমার ঘরে ঘোরাফেরা করতেছে। আমি যে দেখি এই বিড়ালটা ইঁদুর ধরে কিনা।
লাইনটা একটু পড়তো,
তারপর?
এখন দেখি যে ইঁদুরটার ভয়ে বিড়াল পালিয়ে যাচ্ছে।
একজন ব্যক্তি তিন মিটার উচ্চতা তিন মিটার দীর্ঘ দুই মিটার উচ্চতা
যুগের সাথে এখন
না, পুরোটা পড়, পুরোটা একবার পড়।
তিন মিটার দীর্ঘ একটি রশিতে
ইঁদুর ভারী হয়ে গেছে, বিড়াল
হ্যাঁ, বেশি ভারী হয়ে গেছে।
বেঁধে আনুমানিকভাবে একজন লোক প্রতি মিনিটে তিরিশ বার ঘুরছে।
বিড়াল ভীতু হয়ে গেছে।
ভিতর ভিতর দিয়ে।
এরপর থেকে বিড়ালকে আর পছন্দ করি না এবং বিড়ালকে আমার বন্ধু হিসাবে আমি মানি।